তোমরা কি জানো নারুটো জগতে সবচেয়ে বুদ্ধিমান কে? আজকে যাদের সম্পর্কে কথা বলবো তাদের বুদ্ধির সাথে কারো তুলনাই হয় না। তো 3 নম্বরে আছে কাকাশি হাটাকে। কাকাশি হোয়াইট ফ্যাংয়ের ছেলে আর আনবুদের ভিতরে সবচেয়ে শক্তিশালী। কাকাশি ছোটবেলায় একদম জিনিয়াস ছিল। ওবিটোর শারিনগানকে পুরো নিজের করে ফেলেছিল। এছাড়াও কাকাশি হাজার হাজার জুৎসু কপি করেছে, তাই তো কাকাশিকে কপি নিনজা বলা হতো। যাই হোক, এরপর আছে ইতাচি উচিহা। ইতাচিকে উচিহা ক্ল্যানের ভিতর সবচেয়ে বুদ্ধিমান বলা হতো। অনেক কম বয়সে মাঙ্গেকিও শারিনগান আনলক করে ফেলেছিল। এক কথায় ইতাচিকে কারো কিছু শিখাতে হয়নি, ইতাচি নিজেই সবকিছু মাস্টার করে ফেলেছে। আর এরপর আছে সবচেয়ে বুদ্ধিমান শিকামারু। শিকামারুর বুদ্ধির কাছে কেউ টিকতে পারে না। যে কোনো সিচুয়েশনে একদম কমপ্লেক্স স্ট্র্যাটেজি বানিয়ে ফেলে। শিকামারুকে শ্যাডো ইমিটেশন টেকনিকে সবচেয়ে পারদর্শী বলা হয়। শিকামারু নিজের থেকেও অনেক শক্তিশালী শত্রুকে হারিয়েছে শুধুমাত্র বুদ্ধি দিয়ে। এখন তোমাদের কি মনে হয়? আর তোমরাও যদি নারুটো ফ্যান হয়ে থাকো তাহলে এখনই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।